হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত ক্লাস আমরা শিখিয়েছিলাম কিভাবে সিজার ধরতে হয়, আজ আমরা শিখব কিভাবে চিরুনি ধরতে হয়। দেখুন, এই একটা চিরুনি যার দুইটা পার্ট রয়েছে, একটা মোটা অংশ, একটা চিকন অংশ। এখন কোন অংশ দিয়ে আমরা চুল কাটবো? আচ্ছা, আপনি সেলুনে কখন আসেন? যখন আপনি চুল বড় হয় তখনই তো আসেন, তাই নয় কি? অবশ্যই তাই। ঠিক যখন চুল বড় হয়ে নিয়ে আসবেন, অবশ্যই আমাদের এই মোটা পাট দিয়ে কাটতে হয়। কিন্তু কখনো কখনো ছোট চুল নিয়েও অনেকে কিন্তু সেলুনে আসে। বলুন তো কারা? যারা ডিফেন্সে জব করে, যাদের চুল সপ্তাহে সপ্তাহে কাটতে হয়, তারা মূলত আসে। তখন কি হয়, মোটা চুলে চুল ধরে না, তখন চিকন পাট দিয়ে আপনি কাটতে পারেন। তাহলে বেশিরভাগই দেখা যায় আমাদের এই মোটা পাট দিয়ে কাটতে হয়। তো আমরা এখন কি করব, মোটা পাট দিয়ে কাটবো। তাহলে কিভাবে ধরবো চিরুনিটা? ধরবো আমাদের যে ইন্ডেক্স ফিঙ্গার রয়েছে বা তর্জনী রয়েছে তা উপরে রাখবো এবং আমার যে থাম ফিঙ্গার রয়েছে তা নিচে রাখবো এবং বাকি যে তিনটা আঙুল রয়েছে এটা সুন্দর করে নিচে রেখে দেবো। ঠিক এইভাবে আমাদের চিরুনিটা ধরতে হয়। এই যে আপ উপরে যখন যাবে আপ বলে, যখন নিচের দিকে যাবে ডাউন বলে। আপ উপরের দিকে, ডাউন নিচের দিকে, আপ উপরের দিকে, ডাউন নিচের দিকে, আপ উপরের দিকে, ডাউন নিচের দিকে। এখন দেখুন, এই যে আমাদের কবজিটা রয়েছে, এটা কিন্তু আমাদের সৃষ্টিকর্তা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের রাউন্ড করতে পারি। তো আমাদের কখনোই সম্পূর্ণ বডিটা নিয়ে ডাউন করব না, শুধু কবজিটা নিয়ে কি করব, আপ করব, ডাউন করব। শুধু আমার এই পার্টটা ঘুরবে, আশা করি বুঝতে পেরেছেন। আপ ডাউন, আপ ডাউন, এভাবে প্র্যাকটিস করুন। তার সাথে সিজারটা কীভাবে প্র্যাকটিস করবেন, এই যে গত ক্লাসে আমরা যেটা দিয়েছি সিজার প্র্যাকটিস আর চিরুনি practice, up down, up down. এর পরবর্তী এখন আপনাদেরকে একটি সূত্র শেখাবো, যে সূত্রের নাম কীভাবে আমরা চুল কাটি। দেখুন, যখন উপরের দিকে যায় তখন আপ বলে, এই যে সি সিজার রয়েছে এটা দিয়ে কাটিং বলে, ডাউন। তাহলে কি হলো, up cutting down, up cutting down. এভাবে আপনি করতে পারেন অসংখ্যবার practice, up cutting down, up cutting down, up cutting down. এরকম প্র্যাকটিস করতে থাকেন দুই তিন ঘন্টা। পরবর্তীতে আমাদের অন্য ভিডিওটা দেখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।